আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই ইউটিউবের মধ্যে অনেক দিন পরে আবার লাইভ করলাম, লাইভে যুক্ত হলাম। সো সবাই একটু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন। কে কোত্থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। যারা যারা এখনও কানেক্টেড হতে পারেননি, যারা যারা এখনও যুক্ত হতে পারেননি, অবশ্যই একটু কি যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন। সো দেখা যাক আর কে কে আছেন। সর্বপ্রথম কমেন্টটা কে করে অবশ্যই একটু দেখতে চাই। সর্বপ্রথম কমেন্ট, আমার টপ ফ্যানগুলো কোথায়? সবাই, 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 সবাই একটু এই লাইভে যুক্ত হয়ে যাব, আড্ডা দিতে সবাই একটু চলে আসবো। তো দেখা যাক, যারা যারা এখনো যুক্ত হতে পারেনি, যারা যারা এখনো কানেক্টেড হতে পারেননি, অবশ্যই একটু কি কানেক্টেড হয়ে যাওয়ার চেষ্টা করব। দেখা যাক, সবাই, সবাই, সবাই। আসলে এই প্ল্যাটফর্মটাই হচ্ছে এরকম, কাজ করতে হবে, নতুন নতুন ভিডিও তৈরি করতে হবে, আগে নিজের পরিচিতিটাও কি বাড়াতে হবে, তাহলেও কি অডিয়েন্স আমাদেরকে চিনবে, আমাদের ভিডিওগুলো কি দেখবে। সো অডিয়েন্সদের ভিতরে কি আমাদের আগে বোঝাপড়া থাকতে হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, যাতে সবসময় আমাদের ভিডিওগুলো দেখে, কন্টিনিউ করে। সো দেখা যাক, যারা যারা এখনো যুক্ত হতে পারেননি, সবাই সবাই একটু কি যুক্ত হয়ে যাব। এই ইউটিউবে মূলত লাইভ করি না ওই রকম করে, তারপরেও আজকে হঠাৎ একটু চলে আসলাম। তো দেখা যাক কি হয়, কেউ যুক্ত হয় কি না, এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। সো সবাই একটু কি কানেক্টেড হয়ে যাওয়ার চেষ্টা করব, সবাই একটু কি যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করব। Let's grow everyone, let's grow everyone. সবাই একসাথে একটু কি কানেক্টেড হব, সবাই একসাথে একটু কি যুক্ত হব। দেখা যাক আর কে কে আছেন, দেখা যাক আর কে কে আছেন। সবাই, সবাই, সবাই।